হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা কিস্তিতে ফোন নেওয়ার জন্য শ্যামলী সিনেমা হলের উপরে পাঁচতলায় টোকিও স্কোয়ার যেটাকে বলে। তো যাইতাছি ফোন কেনার জন্য আর কি কিস্তিতে। টাকা পয়সা কম, ছোট ভাইয়ের জন্য একটা কিস্তিতে ফোন নেওয়ার জন্য চলে আসলাম টেকনো শোরুমে। আসার পরে নানান রকম টেকনোর যত ফোন আছে সবগুলো ডিসপ্লেতে দিয়ে রাখছে। আসার পরে ফোনগুলা ছোট ভাই দেখবে আর কি। তো আমি আসার পরে টেকনোর কেয়ারটেকার যে থাকে আর কি, যে ফোন পারচেজ দেখায়, ফোনের বিষয়ে কিছু বলে, সে আর কি রইলো, আমার সাথে হাত মিলাইলো। তো বললাম ফোনের দিকে একটু ভিডিও নে, কোনটা নিবি কেমন কি দেখ। পরে ও ভিডিও করতে করতে ভাবলাম যে আমি ফোনগুলো একটু দেখি, টেকনো ফোন তো আমি কখনো কিনি নাই, চালাইও নাই। তো দেখলাম টেকনো ক্যানন 14 প্রো 5G যেটা, এটা দেখলাম। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা গ্রিন একটা ব্ল্যাক। তো ঠিক আছে, দেখা দেখি চলতেছে কোনটা ভালো লাগে। তো আমরা নেওয়ার জন্য গেছি গ্রিনটা, ভাইকে বলে রাখছি গ্রিনটা আয়না দিতে। তো ভাই আয়না আমার কল দিছে, তো আমরা চলে আসলাম। আসার পরে আর কি ফোনগুলো ভার্সেস দেখতেছিলাম, টেকনো আরো যে বিশেষ ফোনগুলো রাখছে এগুলো চেক করতেছিলাম, কম দামি বেশি দামির মধ্যে। ওখানে সবচেয়ে বেশি দামি ছিল টেকনো ক্যানন 14টাই। তো ভিডিও করতে করতে ফোন ওরে দেখলো, আমিও আবার ফোনটা আনবক্সিং করার জন্য রেডি হয়ে গেলাম। কিস্তির সব প্রসেসর শেষে যত কাট মাট দিয়ে যা কিছু করা লাগে এগুলো সব দিয়ে টেকনো কিস্তিতে নিলে আপনাকে খালি বলবে 5,000 6,000 টাকা দিয়ে আপনাকে ফোন দিচ্ছি, কিন্তু যত মাসের কিস্তিতে আপনি ফোন নিবেন তত টাকা আপনার থেকে লাভ নিবে। প্রত্যেক মাসে 1,000 টাকা করে আপনার কাছ থেকে লাভ নিবে টেকনো। 5 মাসের কিস্তি নিলে 5,000, 6 মাসের কিস্তি নিলে 6,000। আবার ফোন দেওয়ার পরে আপনাকে আবার একটা সিল মেরে দিবে যে ফোনের উপরে দেখেন কিস্তিতে ফোন নিলে যে এই ফোনটি কিস্তিতে নেওয়া হয়েছে। তো আনার পরে ওয়াটারপ্রুফ চেক করি নাই, তো এখন আমরা ওয়াটারপ্রুফ চেক করার জন্য পানি নিয়ে আসলাম। হ্যাঁ, ফোনটা ওয়াটারপ্রুফ চেক করব যে ফোনটার ওয়াটারপ্রুফ ঠিক আছে কিনা। তো শুরু করা হলো পানির ভিতরে কার্যক্রম। পানিতে চুবানোর পরে ছোট ভাই এখন ওটাকে সাবান টাবান মাখায় গোসল দেওয়াইতেছে যে ঠিক আছে কিনা এটা ট্রাই করার জন্য। তো যেরকম ওয়াটারপ্রুফ দেখায় ফোনটা আসলে সেরকম ছিল মোটামুটি, কিন্তু পানির থেকে উঠানোর পরে যে এমন হবে আমরা কখনো ভাবিনি। দেখেন হঠাৎ করে পানির থেকে উঠানোর পরে কি অবস্থা হয়ে গেল, দেখতে থাকেন ভিডিওটা যে কি হয়। টেকনো এটা কি করলো, টেকনো এটা কি হয়ে গেল, হাই হাই। এত টাকা দিয়ে ফোন নিয়ে আসার পরে ওয়াটারপ্রুফ চেক করতে যেয়ে ডিসপ্লে গেছে গা। ফোনটা কেমন সার্ভিস দিল। পরে আসলে ওটা একটা মজা করার জন্য করছিলাম, ফোনটা ঠিকই ছিল, কিন্তু পরে দিয়ে ঠিকই ডিসপ্লে চলে গেছিল ফোনটা। তখন ডিসপ্লে না যায় কিছুক্ষণ পরে, ঘন্টাখানেক পরে ফোনের ডিসপ্লে অফ হয়ে গেছিল, আর ওপেন হয় না। গ্রিন লাইন চলে গেছিল কিন্তু।